দুই হাজার ছাব্বিশ সালে এসেও বিশ্বের প্রায় দুই থেকে তিন পার্সেন্ট মানুষ বিশ্বাস করেন পৃথিবী সমতল। আমেরিকায় এই সংখ্যা প্রায় ছয় থেকে সাত পার্সেন্ট। কিন্তু কেন? তাদের প্রথম যুক্তি, আমরা তো বক্রতা দেখি না, সমুদ্রের পানিও সমতল দেখায়। দ্বিতীয়ত, মহাকাশ সংস্থাগুলো মিথ্যা বলছে, সব ছবি ফটোশপ করা, আর অ্যান্টার্কটিকা আসলে পৃথিবীর প্রান্তের বরফের দেয়াল। খ্রিস্টপূর্ব তিনশো সালে অ্যারিস্টটল প্রমাণ করেন পৃথিবী গোলাকার। চন্দ্রগ্রহণে পৃথিবীর বৃত্তাকার ছায়া দেখে নাবিকরা জাহাজ দিগন্তে অদৃশ্য হতে দেখেন। মহাকাশ থেকে তোলা ছবি, স্যাটেলাইট, জিপিএস সবকিছুই গোলাকার পৃথিবীর প্রমাণ। সমতল পৃথিবীর তত্ত্ব মাধ্যাকর্ষণ, সময়ের পার্থক্য, ঋতু পরিবর্তন কিছুই ব্যাখ্যা করতে পারে না। বিভিন্ন দেশের হাজারো বিজ্ঞানী, পাইলট, নভোচারী সবাই একই কথা বলছেন। ফ্ল্যাট আর্থ সোসাইটির হাজারো সদস্য আছে বিশ্বজুড়ে। ইউটিউব, সোশ্যাল মিডিয়ায় লাখো ফলোয়ার। তারা নিজেদের সত্য অনুসন্ধানী বলে দাবি করেন। দুই হাজার আঠারো সালে নেটফ্লিক্সে বিহাইন্ড the curve নামে ডকুমেন্টারি তাদের বিশ্বাস তুলে ধরে। প্রশ্ন হলো, এই বিশ্বাস কি বাড়ছে নাকি কমছে? আপনার মতামত কি?